আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে শরীয়তপুর জেলা পেজে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি আছি শরীয়তপুর জেলার সখীপুর থানা চরকুমারিয়া ইউনিয়ন মোল্লার বাজারে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো বাজারের কিছু দৃশ্য। বাজারের পাশে রয়েছে ছোট্ট একটি নদী। নদীর উপর দিয়ে বয়ে গেছে খুবই সুন্দর একটি ব্রিজ। ব্রিজের উপরে দাঁড়িয়ে প্রকৃতির এক অন্যরকম অনুভূতি ফিল করা যায়। এই বাজারে প্রতি সপ্তাহে 2 দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। এই দিনগুলোতে স্থানীয় কৃষকরা এবং ব্যবসায়ীরা তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রি করতে এখানে আসেন। বাজারে যেমন শাকসবজি, মাছ, মাংস এবং অন্যান্য খাবারের সামগ্রী পাওয়া যায়, তেমনি কিছু কাপড় চোপড়, দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্রও পাওয়া যায়। এইখানে আমরা দেখতে পাচ্ছি স্থানীয় মানুষদের প্রতিদিনের চাহিদা মেটানোর জন্য কিভাবে তাদের পণ্য বিক্রি হচ্ছে এবং বাজারের জীবন্ত পরিবেশ। স্থানীয় কৃষকদের শ্রম এবং তাদের উৎপত্তি পণ্যের প্রতি মানুষের আগ্রহ বোঝা যাচ্ছে। এখানে আসলেই দেখা যায় মানুষের সাধারণ জীবনযাত্রা, যা আমাদের দেশের প্রত্যন্ত প্রত্যন্ত এলাকার বাজারগুলির প্রতিচ্ছবি।